আপনারা যারা অরিজিনাল দুবাইয়ের স্পেশাল ভিডিও দেখতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। বিশ্বাস করেন, আজকে রাজকীয় দুবাইয়ের বোরখা দেখাবো, লোকাল কোনো বোরখা থাকবে না। যারা একদম আনকমন সেরা বোরখা দেখতে চাচ্ছেন তাদের জন্য আমি বলবো যে এই ভিডিওটা একটু পুরাটা দেখে যাবেন। স্পেশাল যদি না হয় কি বলবো, একদম রাজকীয় কিছু ডিজাইন নিয়ে আসছি কিন্তু আপনাদের জন্য। এই বোরখাটার মধ্যে, এই ভিডিওর মধ্যে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন পাবেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখাবো অরিজিনাল দুবাইয়ের। যারা বলেন যে লোকাল বোরখাগুলো পরেছি বাট বাহিরের বোরখাগুলো খুঁজতেছি, অরিজিনাল বোরখা আমরা পাচ্ছি না, তাদেরকে বলবো জাস্ট দেখলে বুঝতে পারবেন। আপনারা কাপড় কোয়ালিটি, ফিনিশিং, ডিজাইন দেখলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল দুবাইয়ের কিনা। সাথে কিন্তু লেখা থাকবে made in U A E, United Arab Emirates. আর এই বোরখাগুলো কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন তারা কিন্তু শোরুমে এসে নিতে পারবেন। এটার কাজটা, এটা বাংলাদেশে কখনো এটা মেক করা সম্ভব না। এটার কাজটা দেখেন, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। কাজটা দেখেন কতটা সুন্দর এবং ইউনিক। এটা কিন্তু ভিতরে একটা ইনার আছে, উপরে একটা কোটি, সাথে থাকছে একটা ওড়না এবং বডি শেপের জন্য একটা বেল্ট থাকছে। এরকম কিন্তু অসংখ্য দুবাই বোরখা থাকবে আজকের ভিডিওতে। আর এই বোরখাগুলো কিন্তু আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আমি একটু আলাদা করে দেখাবো। এই যে এই ফ্যাব্রিক্সটাই আপনারা মিলাতে পারবেন না বাংলাদেশে, এগুলো অরিজিনাল দুবাইয়ের। জাস্ট কোটিটা যদি একটু পরি দেখেন কতটা রাজকীয় লাগে। এগুলো কিন্তু একদম স্পেশাল কালেকশন, দেখেন কতটা সুন্দর। হাতার কাজটা দেখেন কতটা স্পেশাল, জাস্ট লুক, কাজটা দেখেন কতটা সুন্দর, একদম স্পেশাল একটা কালেকশন কিন্তু। আমি প্রাইস রেঞ্জটা বলে দিব এবং অসংখ্য ডিজাইন দেখাবো কিন্তু আজকের ভিডিওতে। আচ্ছা, এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা কিন্তু আসবে পাঁচ হাজার দুইশো টাকা। পাঁচ হাজার দুইশো টাকা দিয়ে কিন্তু এই বোরখাটা সারা বাংলাদেশ থেকে আপনারা পারচেজ করতে পারবেন। যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন তারা কিন্তু শোরুমে এসে নিতে পারবেন। আমাদের শোরুম হলো ঢাকা চাঁদনি চক মার্কেটের তিনতলায়, দুবাই ওয়াসিস বোরখা। নেক্সট যে ডিজাইনটা দেখাবো দেখেন, একদম স্পেশাল একটা বোরখা। এটা কিন্তু ফ্রন্ট থেকে পুরাটা ওপেন করে বাটন সিস্টেম বোরখা এবং যারা চাইবেন লক করেও কিন্তু নিতে পারবেন। বডি শেপের জন্য একটা বেল্ট থাকবে। এগুলো কিন্তু প্রত্যেকটা made in U A E, United Arab Emirates. তো আপনারা বলতে পারেন যে এই বোরখাটা দুবাইয়ের, এটা আমরা বুঝবো কিভাবে? আপনি ফ্যাব্রিক্স কোয়ালিটি, ফিনিশিং, স্টিচিং প্রত্যেকটা জিনিস দেখলে বুঝতে পারবেন যে এগুলো অরিজিনাল দুবাইয়ের। যদি হাতে নেওয়ার পরে আপনার কাছে কোয়ালিটি নিয়ে কোনো রকম সন্দেহ লাগে, আপনি প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন, আপনার ডেলিভারি চার্জটা দিয়ে শুধু রিটার্ন করে দিবেন। তবে আপনি হাতে নিলেই বুঝতে পারবেন এটার কোয়ালিটিটা। আচ্ছা, এটার প্রাইসটা পড়বে কিন্তু অনলি আটত্রিশশো টাকায়, অফার প্রাইসে দিচ্ছি এখন অনলি আটত্রিশশো টাকায় কিন্তু এই বোরখাটা নিতে পারবেন। খুবই সুন্দর এবং স্পেশাল কিন্তু।
আরো অনেক ডিজাইন আছে কিন্তু। আর এই বোরখাগুলো নেওয়ার জন্য কিন্তু স্ক্রিনে আমাদের একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। এই কালারটা দেখেন, মারাত্মক সুন্দর একটা কালার, দেখেন কতটা সুন্দর। ফ্যাব্রিক্সের কোয়ালিটি আপনি পরলে বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক এই কাপড়গুলো, খুবই সফট। এটা কিন্তু Korean zoom fabrics, Korean zoom, China zoom না, একদম কোরিয়ান জুম ফ্যাব্রিক। আর এমব্রয়ডারি কাজের ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ, একদম পেটানো, ভিতর থেকে খুব সুন্দর পেটানো কিন্তু এমব্রয়ডারি কাজ করা। প্রত্যেকটার সাথে কিন্তু খুব সুন্দর একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এবং বডি শেপের জন্য একটা বেল্ট পেয়ে যাবেন। এই যে ওড়নাটা বড় সাইজের কিন্তু একটা ওড়না থাকছে এটার সাথে, একটা সাইজের সামান্য এমব্রয়ডারি কাজটা করা। এটা নেক্সট যে কালারটা দেখাবো, মাথা নষ্ট করা আরো একটা কালার কিন্তু দেখেন। কালারটা আমি বলবো মানে কতটুকু মোবাইলে আসতেছে, ক্যামেরায় আসতেছে আমি জানি না, বাট কালারটা সামনে থেকে এতটাই সুন্দর, খুবই সুন্দর রাজকীয় একটা কালার। কালারটার নামও আমি সঠিক জাস্ট বলতে পারবো না, বাট আপনারা কালারটা দেখলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর। এটারও প্রাইসটা আসবে কিন্তু অনলি আটত্রিশশো টাকায়। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি অগ্রিম পেমেন্ট ছাড়া অর্ডার করতে পারবেন, আপনার এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। অরিজিনাল দুবাইয়ের কিন্তু এই ডিজাইনগুলো। নেক্সট যে কালারটা দেখাবো দেখেন, এগুলো সব বয়সের মানুষ কিন্তু ওয়েদার করতে পারবেন, ওয়্যার করতে পারবেন। বডিটা কিন্তু একবারে ফ্রি সাইজের, ফ্রি সাইজের বাউান্ন থেকে পঞ্চাশ থেকে আটান্ন পর্যন্ত সাইজ নিতে পারবেন এগুলো। নেক্সট আরো একটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক। ব্ল্যাক লাভার আপুরা কোথায়? দেখেন ব্ল্যাক কালারটা কতটা সুন্দর লাগে, সামনে পেছনে অল ওভার কাজ করা, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। স্ক্রিনশট দিয়ে কিন্তু এখনই ইনবক্স করবেন। প্রত্যেকটা কালার রাজকীয় কালার, স্ক্রিনশট দিয়ে কিন্তু ইনবক্স করতে হবে। স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু এগুলো আপনারা অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বোরখাগুলো নেওয়ার আমন্ত্রণ রইল, দেখা হবে এরকম ভিডিও নিয়ে পরবর্তীতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর একটা কথা, যদি বোরখাটা হাতে নেওয়ার পরে আমি বলবো যে বোরখাটা হাতে নিয়ে চেক করে তারপর আপনি পেমেন্ট করবেন। তখন একবার দেখলাম টুক করে শব্দ হইলো, ই করে দিলা, আবার মনে হয় অন করলা নাকি?
হুম।
হ্যাঁ,
ইয়ে।
জায়গা ছিল না।
হুম। দেন।
হুম।
জলদি থাম্বল, জলদি। ওকে করছো?
কি ছবি তুলমু?
হ্যাঁ হ্যাঁ, থাম্বল।
হুম। এটা কি হইতাছে?
দেখি কি লেখা। U S B storage is running out of space, জায়গা নাই। ছবি তোলা হয় না?
জি। হুম।
কই লিখতে হয়, দুইটা ছবি ডিলিট করলেই তো হয়।
হুম।
না, একটা ছবি তোলা। হুম, একটু কাছ থেকে তুলবো, একটু দূর থেকে তুলবো।
হুম।
আর একটা থাম্বল নিব, ওই যে ওই বোরখাটা একটু সাজাই লই। হুম, না
দেন, দাঁড়ান।
এই সাইডে দাঁড়ানো,
নিচের কাজটা যাতে দেখা যায়।
এদিকে দাঁড়ানো, এদিকে দেখ, দা
ক্যামেরা ধরে ভাইয়া দুই তিন মিনিট পরে কয় এই জায়গায় দাঁড়ান।
দেন ছবি তো তুলছি। হুম, নিচ পর্যন্ত দেখা যাবে না।
Welcome to live, remember your guard your privacy.